একদিন ঘুম ভেঙে দেখব শরীরটা আমার পচে গলে মিশে গেছে মাটির সাথে। তুমি অপলক তাকিয়ে দেখবে আস্তে আস্তে আমার চলে যাওয়া। বিদায় স্পর্শ বুলিয়ে দিবে কবরের বুকে। একদিন এই মাটিতেই নগ্ন পায়ে হেঁটে গেছি দূরের দূরে তোমার সাথে। হাত ধরে দুলে দুলে গিয়েছি সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেদিন দুজনে দুলেছিল বনে। নদীর তীরে বসে তোমার কাঁধে মাথা রেখে দেখেছি নীল আকাশ আর পাখিদের ভালোবাসা। ভালোবাসা ভাবতে ভাবতে পেরিয়ে গেছে কত লম্বা পথ। তারপর একদিন সময় থেমে যায়, আকাশ পড়ে ঘুমিয়ে, পাখি ফিরে যায় নীড়ে, আমাদের সময়ও আসে ফুরিয়ে। শেষ বেলায় হাত ধরে বলে যেতে চাই, একদিন, কোনো একদিন আমাদের দেখা হবে পৃথিবীর বাইরে।